আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S our dream. এখন আমরা দেখব বাংলাদেশের বিভাগগুলোর মধ্যে সবচেয়ে আয়তনে সবচেয়ে বড় বিভাগ কোনটি এবং আয়তনে সবচেয়ে ছোট বিভাগ কোনটি। একই সাথে বাংলাদেশের জেলাগুলোর মধ্যে আয়তনে সবচেয়ে বড় জেলা কোনটি এবং আয়তনে সবচেয়ে ছোট জেলা কোনটি, এবং প্রত্যেক বিভাগের সবচেয়ে বড় জেলা ও ছোট জেলাটি আমরা এখন এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। তো প্রথমে আমরা জেনে নিই যে বাংলাদেশে মোট বিভাগ আছে আটটি। এই আটটি বিভাগের মধ্যে আয়তনে সর্ববৃহৎ বিভাগ হচ্ছে চট্টগ্রাম বিভাগ। এই বিভাগটিতে মোট এগারোটি জেলা রয়েছে এবং এটি আয়তনে সর্ববৃহৎ বিভাগ। এরপরে আয়তনের সবচেয়ে ছোট বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। এতে চারটি জেলা রয়েছে, অর্থাৎ চারটি জেলা নিয়ে এই বিভাগটি গঠিত হয়। আবার আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা, অর্থাৎ বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, তার মধ্যে আয়তনে সবচেয়ে বড় জেলাটি হচ্ছে রাঙ্গামাটি জেলা, অর্থাৎ চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি জেলা। এবং আয়তনে সবচেয়ে ছোট জেলাটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা। ঢাকা বিভাগের অন্তর্গত নারায়ণগঞ্জ জেলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট, আয়তনে ছোট জেলা। এখন দেখুন, প্রথমে আমরা আসি ঢাকা বিভাগ নিয়ে। ঢাকা বিভাগ মোট তেরোটি জেলা নিয়ে গঠিত, অর্থাৎ জেলার সংখ্যা দিয়ে এই জেলাতেই, এই বিভাগে, ঢাকা বিভাগেই সবচেয়ে জেলা বেশি। তেরোটি জেলা নিয়ে ঢাকা বিভাগ গঠিত। এই তেরোটি জেলার মধ্যে আয়তনে সবচেয়ে বড় হচ্ছে টাঙ্গাইল জেলা এবং আয়তনে সবচেয়ে ছোট হচ্ছে নারায়ণগঞ্জ জেলা। আর আমরা আলোচনা করে বলেছি যে নারায়ণগঞ্জ জেলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে আয়তনে ছোট জেলা। এরপরে আসুন চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগ তো বলেছি যে আয়তনে সর্ববৃহৎ বিভাগ, আয়তনে সর্ববৃহৎ বিভাগ। তো এই চট্টগ্রাম বিভাগের মোট জেলা আছে এগারোটি। এই এগারোটি জেলার মধ্যে সবচেয়ে বড় যে জেলাটি সেটা হচ্ছে রাঙ্গামাটি জেলা এবং এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা। এবং এই চট্টগ্রাম বিভাগের সবচেয়ে ছোট যে জেলাটি সেটি হচ্ছে ফেনী জেলা, অর্থাৎ এটি হচ্ছে ফেনী জেলা। এই ফেনী জেলা হচ্ছে চট্টগ্রাম বিভাগের সবচেয়ে ছোট জেলা। এরপর হচ্ছে রাজশাহী বিভাগ। এটা হচ্ছে আমাদের রাজশাহী বিভাগ। এই রাজশাহী বিভাগ মোট জেলা রয়েছে আটটি, অর্থাৎ আটটি জেলা নিয়ে রাজশাহী বিভাগ গঠিত হয়েছে। এই আটটি বিভাগ জেলার মধ্যে সবচেয়ে বড় জেলাটি হচ্ছে নওগাঁ এবং সবচেয়ে ছোট জেলাটি হচ্ছে জয়পুরহাট। এরপরে রংপুর বিভাগ, বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগ। রংপুর বিভাগটিও আটটি জেলা নিয়ে গঠিত, অর্থাৎ আটটি জেলা আছে এই বিভাগে। এই আটটি জেলার মধ্যে সবচেয়ে বড় জেলা হচ্ছে দিনাজপুর জেলা এবং সবচেয়ে ছোট জেলা হচ্ছে লালমনিরহাট। এরপরে আসুন খুলনা জেলা, খুলনা বিভাগ। খুলনা বিভাগ মোট দশটি জেলা নিয়ে গঠিত। এই দশটি জেলার মধ্যে আয়তনে সবচেয়ে বৃহৎ জেলাটি হচ্ছে খুলনা জেলা এবং আয়তনের সবচেয়ে ছোট জেলাটি হচ্ছে মেহেরপুর। এরপরে সিলেট বিভাগ। এই হচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগ। সিলেট বিভাগ মাত্র চারটি জেলা নিয়ে গঠিত, অর্থাৎ এই সিলেট বিভাগে চারটি জেলা আছে। এই চারটি জেলার মধ্যে সবচেয়ে বড় জেলাটি হচ্ছে সুনামগঞ্জ এবং সবচেয়ে ছোট হচ্ছে আয়তনে হবিগঞ্জ জেলা। এরপর হচ্ছে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগ বলেছিলাম বা আয়তনে সবচেয়ে ছোট বিভাগ এবং এটা হচ্ছে সবচেয়ে নবীনতম বিভাগ, সর্বশেষ বিভাগ। বাংলাদেশে যে আটটা বিভাগ আছে তার মধ্যে সবচেয়ে শেষে এই বিভাগটি গঠিত হয়। এই ময়মনসিংহ বিভাগে জেলা আছে চারটি। এর মধ্যে এই ময়মনসিংহ বিভাগের মধ্যে চারটি জেলার মধ্যে সবচেয়ে বড় যে জেলা সেটি হচ্ছে এই ময়মনসিংহ জেলাই হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট জেলাটি হচ্ছে শেরপুর। এই ছিল আজকের বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ, ছোট বিভাগ, বড় জেলা, ছোট জেলা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।